রাউজানের মোহাম্মদপুরে পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে আজিমুশান ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। শনিবার বিকেলে শাহ মালেকিয়া আস্তানা শরীফ মোহাম্মদপুর এর উদ্যোগে উৎসবমুখর পরিবেশে মাহফিলে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন গাউসে মুক্তার হজরত আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহর দৌহিত্র মোহাম্মদ আবুল কালাম আজাদ তানভীর।
দুই হাজার সালে আমার গৌস মুক্তার নানাজান কেবলা যখন ওফাত হয়, তখন থেকে এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই শাহ মালেকিয়া আস্তানা শরীফটা প্রতিষ্ঠিত হয় এবং এই পঁচিশ বছর পর্যন্ত গৌস মুক্তার বাবাজান কেবলার সকল উরুসে পাক, চেহারাম শরীফ, ফাতিহা শরীফ সকল কিছুই এখানে আয়োজন করা হয়। আলহামদুলিল্লাহ এই বছরও উনত্রিশে মার্চ সেহারাম শরীফ হওয়ার কথা ছিল, কিন্তু পবিত্র আসন্ন রমজান উপলক্ষে আমরা এটা পরিবর্তন করে এপ্রিলের উনিশ তারিখ ধার্য করি। তো আপনারা সকলে আসবেন এবং গৌস মুক্তার আমার নানাজান কাবলার বেলায়েত রুহানি ফয়েজ বরকত হাসিল করবেন।
প্রধান অতিথি ছিলেন জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম।
একজন কামেল অলির আস্তানা শরীফে আমরা আজকে উপস্থিত হয়ে ইফতার মাহফিল করব এবং সবাইকে আগামী এই এপ্রিল উনিশে এপ্রিল যে এখানে বার্ষিক প্রতি বছর নেয়, এবছরও ওরস ইনশাল্লাহ হবে। সবাই এই ওরসের মধ্যে এই আমরা ওরস উপলক্ষে কিছু আলোচনা করব এবং সবাইকে উপস্থিত থাকার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি যেন আমাদের এই এলাকার মোহাম্মদপুর গ্রামের যে সৌন্দর্য হয় এবং প্রতি বছর নিয়ে যেন মানুষের তবরুক খেয়ে যেন আমাদের এখানে দরবারের এসে যেন মেহমানরা যেন কষ্ট না পায়।
সাবেক ছাত্রনেতা ও যুব সংগঠক মোহাম্মদ মোর্শেদুল আলম রকির সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ কাইয়ুম, রিভিউ মানবাধিকার সংস্থা চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ কামরুল হায়দার মঞ্জু, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ সুটন, মোহাম্মদ সম্রাট সহ অনেকে।
অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন কুতুব শরীফ দরবারের দৌহিত্র শাহ আব্দুল মালেক মহিউদ্দিন আজমি আল কুতুবী রহমতুল্লাহ আলাইয়ের দৌহিত্র।
পরিশেষে মিলাদ, কিয়াম ও দোয়া মোনাজাতের মাধ্যমে সকল মেহমানের মাঝে ইফতার বিতরণ করা হয়।
হায়াতের দিক থেকে সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আর মেহেরবান মা বাপ ভাই বন্ধু আত্মীয় স্বজন দেশি তার আল্লাহ ফারাল্লাহ যতদূর কবরবাসী প্রত্যেকের আল্লাহ হায়াতের জিন্দেগি সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌসের বাগান করে দাও আল্লাহ। আল্লাহর মেহেরবান মা বাপ যারা আল্লাহ এখনো জীবিত আছে তারা প্রত্যেকের আল্লাহ হায়াত তয়্যিবা দান করো আল্লাহ।
Desk news, Smile T V, Raozan, Chattogram.